বলো তো তোমার নাম কি? নূর নবী।
আমার নাম সামি, আমার নাম সামিয়া।
তোমার নাম সামিয়া। আচ্ছা, তোমার তোমার কি খাইতে ভালো লাগে?
ভাত
আর কি?
আর তরকারি।
আর তরকারি? কিসের তরকারি?
এই যে ঝুলে।
ঝোলের তরকারি। তোমার কিসের তরকারি ভালো লাগে?
আমি মাছ ভাত খাই।
কি খাও?
মাছ ভাত।
মাছ ভাত। আচ্ছা,
ছবি তুলতাছে।
এইখানে এইখানে বসে আছো কেন?
হয়ে গেছে।
বইয়াই আছো। তুমি এখানে বসো, তুমি ওইখানে বসো, তোমার সাথেও কথা বলি। তো তুমি কি স্কুলে যেতে চাও? চাও না? পড়ালেখা ভালো লাগে না?
আমি আমি মাদ্রাসায় যাই।
তুমি মাদ্রাসায় যাও, মাশাল্লাহ মাশাল্লাহ। আহ, এখানে তোমার বাবা আছে?
না।
তোমার বাবা আছে?
না।
কই তোমার বাবা কোথায়?
কোথায় গই? নাই।
হ্যাঁ,
আছে। নাই। বাড়িতে আছে।
বাড়িতে আছে?
না, বাড়িতে না, ডিউটিতে গেছে।
আচ্ছা, বাড়িতে না, ডিউটিতে গেছে। ওরে, এ তোমরা এই যে ছায়া বসে আছো, শান্তি লাগে? খালি গায়ে আছো, শরীর চুলকায় না? আচ্ছা, তুমি এদিকে আসো। তুমি যাবা না? তুমি কি লজ্জা পাও না শরম পাও? হুম, এই যে দেখো তোমারে নিয়ে আসি, এই যে দেখো তোমারে নিয়ে আসি, এই যে দেখো তোমারে নিয়ে আসি। তোমার নাম কি?
আমার নাম আপনি।
আফরিন।
হুম।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমরা কয় ভাই বোন?
হুম।
আফরিন, তোমরা কয় ভাই বোন?
কও।
তিনজন।
তিনজন। মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি কয় নাম্বার?
ওই সবার ছোট।
হুম, আপনার কি হয়?
এই আফরিন আমার মেয়ে, এটা আমার বাস্তি, এটা আমার ভাইগনা।
মাশাল্লাহ। বাস্তি, এটা বাইক না? আচ্ছা, ঠিক আছে, থাকেন তাহলে,
আমি এসেছি করবা
আচ্ছা, কোথা থেকে আসছিলেন বড় ভাই?
ইনশাল্লাহ যাবো।
না।
আমি যে অফিসে বেড়াইতে আসছি, যে মন্ত্রী ফ্যাক্টরিতে।
ঠিক আছে।
ঠিক আছে।